প্রিয় দর্শক, আপনি কি জানেন রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি বাংলার গৌরব, ইতিহাস আর ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। প্রতিটি দেওয়াল, প্রতিটি কারুকাজ যেন লুকিয়ে রেখেছে অজানা সব গল্প। তো চলুন আজ জানাবো পুঠিয়া রাজবাড়ির সেই ইতিহাস ও ঐতিহ্যের কথা। আর এমন আকর্ষণীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম পুঠিয়ার বড় শিব মন্দির। আজ আপনাদের দেখাতে চলেছি ইতিহাসের ঐতিহ্যের সাক্ষী রাজশাহীর বিখ্যাত পুঠিয়া রাজবাড়ী। বগুড়া থেকে পুঠিয়া রাজবাড়ির দূরত্ব প্রায় আশি কিলোমিটার। আমরা মোটরসাইকেল যোগে যাত্রা করেছি আর আমাদের সময় লেগেছে প্রায় আড়াই ঘন্টা। পুঠিয়া মোড় থেকে রাজবাড়ির পথ মাত্র এক কিলোমিটার, তাই খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই ঐতিহাসিক স্থানে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই রাস্তা দিয়ে এগোচ্ছি এবং পুঠিয়া রাজবাড়ির একটা ফলক আমরা দেখতে পাচ্ছি, সেখানে লেখা আছে এক কিলোমিটার। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত রাজবাড়িটা আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আজকে আপনাদের সাথে তুলে ধরবো সেই পুরনো দিনের রাজাদের কথা, রানীদের কথা এবং তাদের জীবন সংগ্রামের কথা। বন্ধুরা, আমরা চলে এসেছি রাজবাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দেখাতেই চোখে পড়ে প্রাসাদের বিশালত্ব আর রাজকীয় স্থাপত্যশৈলী পুঠিয়া রাজবাড়ি। চারপাশে নীরবতা, আর সেই নীরবতার ভিতরেই যেন শোনা যায় অতীতের রাজকীয় পদচারণার প্রতিধ্বনি। মনে হয় ইতিহাস যেন এখনও বেঁচে আছে প্রতিটি ইট আর কারুকাজে। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রাজশাহীর ঐতিহাসিক যে পুঠিয়া রাজবাড়ির প্রাঙ্গণে অবস্থিত শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। এই মন্দিরটি রাজবাড়ির উত্তর দিকে অবস্থিত। প্রায় আড়াইশো বছর আগে রানী হেমন্ত কুমারীর কৃপায় এই চমৎকার মন্দিরটি নির্মিত হয়। মন্দিরের স্থাপত্য শৈলীতে দেখা যায় টেরাকোটার অসাধারণ কাজ, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাকাহিনী, গোপীদের ভক্তি আর নানান পৌরাণিক দৃশ্য টেরাকোটার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেওয়ালের অলঙ্করণ, খোদাই আর খিলান মিলে মন্দিরটিকে করে তুলেছে এক অনন্য শিল্পকর্ম। এই মন্দিরের ভিতরে এখনও নিয়মিত পূজা অর্চনা হয়। দর্শনার্থীরা এখানে এসে শুধু ধর্মীয় আবহ নয়, ইতিহাস ও ঐতিহ্যের স্বাদও গ্রহণ করে।
প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, Kabir Canvas এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হুমায়ুন কবির। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আপনাদের জন্য থাকছে আরও অনেক ইতিহাস আর ঐতিহ্যের গল্প। এখন চলুন ঘুরে দেখি পুঠিয়া রাজবাড়ির সেই রানীমহল রানীর ঘাট, যেখানে একসময় রাজপরিবারের নিত্য ব্যবহার ও আচার অনুষ্ঠানের সাক্ষী হয়েছিল এই ঘাট। প্রিয় বন্ধুরা, এটি পুঠিয়া রাজবাড়ির রানীমহল ঘাট। একসময় এখানেই রাজা রানীরা স্নান করতেন, পূজার জল তুলতেন আর নির্জনে বসে কাটাতেন শান্তির মুহূর্ত। ইতিহাস বলে এই ঘাটে হাসি আনন্দের আড্ডার সঙ্গে লুকিয়ে আছে তাদের না বলা দুঃখের গল্প। আজ রাজা রানী নেই, কিন্তু পাথরের প্রতিটি ভাঁজে আজও বাজে সেই স্মৃতির প্রতিধ্বনি। বন্ধুরা, পুঠিয়ার রাজবাড়ির অন্যতম প্রাচীন ও মনোমুগ্ধকর স্থাপত্য বড় গোবিন্দ মন্দির। আঠারোশো শতাব্দীতে রানী ভুবনময়ী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদনের জন্যই এর নামকরণ করা হয় গোবিন্দ মন্দির। মন্দিরটির স্থাপত্যশৈলী সত্যি অসাধারণ। পুরোটা তৈরি হয়েছে টেরাকোটার নকশায়, যেখানে রামায়ণ ও মহাভারতের গল্প, সেই সঙ্গে গ্রামীণ জীবনের নানা দৃশ্য খোদাই করে তোলা হয়েছে। প্রতিটি দেওয়াল যেন এক একটি জীবন্ত চিত্রপট। এখানে প্রবেশ করলেই বোঝা যায় সেই সময় শিল্পীরা কতটা সূক্ষ্ম ও নিখুঁতভাবে কাজ করেছিলেন। মন্দিরের মূল গর্ভগৃহে ছিল গোবিন্দ মূর্তি, যা পূজাচারীদের ভক্তি ও শ্রদ্ধায় পূর্ণ করে তুলত। কালের পরিক্রমায় রাজা রানী আর নেই, কিন্তু তাদের রেখে যাওয়া এই মন্দির আজও দাঁড়িয়ে আছে ইতিহাস ও ঐতিহ্যের গৌরব নিয়ে। ভ্রমণ পিপাসুদের কাছে এটি শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং বাংলার প্রাচীন স্থাপত্য ও শিল্পকর্মের অমূল্য সম্পদ। তাই পুঠিয়া ভ্রমণে এলে বড় বড়গোবিন্দ মন্দির অবশ্যই দেখা উচিত, কারণ এর প্রতিটি ইট, প্রতিটি কারুকাজে লুকিয়ে আছে আমাদের সমৃদ্ধ অতীতের গল্প। বন্ধুরা, সপ্তদশ শতকে মোগল আমলে বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল অন্যতম প্রাচীন। কথিত আছে, জনৈক নীলাম্বর মোগল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর থেকেই এটি পুঠিয়া রাজবাড়ী নামে পরিচিতি লাভ করে।
সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি ভাগ হয়ে যায়। বড় ছেলে পান সাড়ে পাঁচ আনা আর অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা করে সম্পত্তি। এভাবেই কয়েকটা অংশে বিভক্ত হয় জমিদারি। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল, কিন্তু প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া জমিদারও অবসান ঘটে। তবে জমিদারি শেষ হলেও সেই সময়ে নির্মিত প্রাসাদ, মন্দির আর দৃষ্টিনন্দন স্থানগুলো আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। বর্তমানে যে রাজপ্রাসাদটি আমরা দেখি সেটি নির্মিত হয় আঠারোশো পঁচানব্বই সালে। মহারানী হেমন্ত কুমারী দেবী এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর সম্মানে। রাজপ্রাসাদটির প্রতিটি অংশে রয়েছে ইউরোপীয় ধাঁচের স্থাপত্যশৈলী, উঁচু স্তম্ভ, দৃষ্টিনন্দন কারুকাজ আর রাজকীয় ঐশ্বর্যের ছাপ। শতাব্দী পেরিয়ে গেলেও পুঠিয়া রাজবাড়ী আজও ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভ্রমণ পিপাসুদের জন্য এটি এক অনন্য দর্শনীয় স্থান। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব সেই রহস্যময় স্থাপনাগুলো সম্পর্কে, যেগুলো রাজকার্য অর্থাৎ জমিদারির প্রশাসনিক ও ধর্মীয় অনুষ্ঠান চালানোর কাজে ব্যবহৃত হতো পুঠিয়া রাজবাড়ির ভিতরে। বন্ধুরা, আপনাদের নিয়ে যাব জাদুঘরের দ্বিতীয় তলায় জাদুঘর রয়েছে, সেখানে আপনাদের নিয়ে যাব। আসলে মূল ভবনটি প্রথম দর্শনে যেন ইউরোপীয় আভিজাত্যের ছাপ দেয়। উঁচু স্তম্ভ, প্রশস্ত বারান্দা, খিলান আকৃতির দরজা জানলা আর চারপাশে খোলা প্রাঙ্গণ সবকিছুই বলে দেয় জমিদারদের বিলাসী রুচি আর স্থাপত্য শৈলীর প্রতি অনুরাগ। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠছি। ভবনের প্রবেশদ্বারে দাঁড়ালে মনে হবে আপনি যেন কোনো এক রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছেন। শ্বেত পাথরের আভা, সিঁড়ির গাম্ভীর্য আর দীর্ঘ করিডোর সবকিছু মিলে এক রাজকীয় আবহ তৈরি করে।
প্রথমত আপনাদের দ্বিতীয় তলায় নিয়ে আসছি গ্যালারি একে। তো এখানে ভিডিও করতে দেওয়া হয় না, তো আমাকে নিষেধ করলেন যে ভিডিও গ্যালারি একে কোনো ভিডিও দেওয়া হয় না। তবে আমি দেখলাম যে মূল্যবান কিছু পাথর রয়েছে, যারা সে সময় সম্ভবত রাজা রানীরা এগুলো ব্যবহার করতেন। দেওয়ালে সাজানো ছবিগুলো আমি দেখলাম। তো পরবর্তীতে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। পরবর্তীতে আমি আরেকটি গ্যালারিতে আসছি, সেখানে বেশ কয়েকটি স্থাপনা যেগুলো এই পুঠিয়া রাজবাড়ির সাথে সম্পৃক্ত, সেই স্থাপনাগুলোর ছবি দেওয়া আছে, সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এখানে বেশ কয়েকটি ছবি দেওয়া আছে, যেমন বড় এখানে রথ মন্দির পুঠিয়া রাজশাহী, পাশে আমি দেখতে পাচ্ছি দোলমঞ্চ পুঠিয়া রাজশাহীর ছবি দেওয়া আছে। তো এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু ছবি দেওয়া আছে, যেগুলো দেখলে আসলে মনে হবে যে পঞ্চরত্ন মন্দির পুঠিয়া রাজশাহী, যেটা আপনাদের প্রথমেই দেখালাম, তো সেটার ছবি দেওয়া আছে। তো এতে করে আপনাদের সুবিধা হবে যে কোন কোথায় কোথায় এখানে কি কি আমরা দেখতে পাবো। বড় শিব মন্দির, যেটা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা গ্যালারি রয়েছে, গ্যালারি থ্রি, সেখানেও কিছু দুর্লভ ছবি আছে যা আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, দেওয়ালে সাজানো ছবিগুলোতে যখন চোখ রাখি মনে হয় যেন রাজকীয় সেই দিনগুলো আবার ফিরে এসেছে। রাজবাড়ির মহারানীর প্রাসাদ, দীর্ঘ বারান্দা, রাজসিংহাসনের শৌর্য, সবকিছু ধরা আছে নিঃশব্দ ছবিতে। কিন্তু এই নীরব ছবির মধ্যেই লুকিয়ে আছে অগণিত পদচিহ্ন, রাজকার্যের ব্যস্ততা আর রাজপরিবারের সুখ দুঃখের গল্প। প্রিয় বন্ধুরা, তিন নম্বর গ্যালারি এটি। তিন নম্বর গ্যালারিতে তেমন কিছু নেই, তবে বেশ কয়েকটি দুর্লভ ছবি রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বারান্দা, এখানে এসে কিন্তু যারা পর্যটক রয়েছেন তারা কিন্তু ছবি উঠাচ্ছে এবং এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, পুঠিয়া রাজবাড়ির প্রতিটি ইট, প্রতিটি স্থাপনা আমাদের সোনালো অতীতের গল্প। কখনো রাজকার্যের কোলাহল, কখনো মন্দিরের ঘণ্টাধ্বনি, আবার কখনো রাজপরিবারের গৌরবময় জীবন, সব কিছুই যেন চোখের সামনে ভেসে উঠল। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়, ইতিহাসের আরও অনেক অজানা গল্প আছে যেগুলো আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের অনুপ্রেরণা, আমাদের শক্তি, যা দিয়ে আমরা তুলে আনতে পারবো বাংলার আরও অজানা ইতিহাস, আরও বিস্ময়কর ঐতিহ্য।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ঐতিহ্যকে ভালোবেসে আগামীর পথে হাঁটুন। ধন্যবাদ সবাইকে।